বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক অনন্য প্রাকৃতিক আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা, প্রিয় দর্শক ও পাঠকবৃন্দ। আমি আসমা জেবিন আজ আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এক অনন্য প্রাকৃতিক ঐতিহ্যের গল্প নিয়ে। আলোচনার বিষয় বাইক্কা বিল, মাছ ও পাখির স্বর্গরাজ্য, জলাভূমির রত্ন। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের হাওরের মাঝখানে অবস্থিত বাইক্কা বিল বাংলাদেশের জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডার। ২০০৩ সালে একে সরকারিভাবে মৎস্য অভয়ারণ্য ঘোষণা করা হয়। তখন থেকে বাইক্কা বিল শুধু স্থানীয়দের নয়, বরং দেশি বিদেশি পরিবেশ প্রেমী ও গবেষকদের কাছে সমানভাবে আকর্ষণীয় হয়ে ওঠে। মাছের ভাণ্ডার। এই বিলের সবচেয়ে বড় পরিচয়, এটি একটি প্রাকৃতিক মাছের আধার। প্রায় ৯০ প্রজাতির দেশি মাছ পাওয়া যায় এখানে। শোল, গজার, টেংরা, শিং, মাগুর, কই, বোয়াল, রুই, কাতলা, মৃগেল, চিতল সবই মেলে এ বিলে। বর্ষার সময় বিশাল আকারের বোয়াল ও গজার ধরা পড়া এখনও স্থানীয়দের গর্বের বিষয়। একজন স্থানীয় জেলে জানান, আগে মাছ অনেক কমে গিয়েছিল, কিন্তু বাইক্কা বিল অভয়ারণ্য হওয়ার পর মাছ আবার বাড়তে শুরু করেছে। পাখিদের স্বর্গরাজ্য। শীতকাল মানেই বাইক্কা বিল পরিণত হয় এক পরিযায়ী পাখির মেলায়। স্থানীয় পাখিদের মধ্যে বক, পানকৌড়ি, ডাহুক ও জলমুরগি দেখা যায়। পরিযায়ী অতিথিদের মধ্যে সরালি হাঁস, পাতি হাঁস, বেগুনি জলমুরগি, খয়রা চখাচখি, গার্গানি হাঁস, ক্যানভাস ব্যাক সহ নানা প্রজাতি আসে দূরদেশ থেকে। জরিপে দেখা গেছে এখানে প্রায় ১২০ প্রজাতির পাখি বসবাস বা আশ্রয় নেয়। ফলে বাইক্কা বিল এখন আন্তর্জাতিক মানের এক বার্ড ওয়াচিং সেন্টারে পরিণত হয়েছে। জলজ উদ্ভিদের সমারোহ। শুধু মাছ আর পাখি নয়, প্রায় ৩০ প্রজাতির জলজ উদ্ভিদও সমৃদ্ধ করেছে এ বিলকে। শাপলার লাল সাদা ফুল, শালুক, কলমি, হিজল, করচ ও পানিফল বিলে এনেছে ভিন্ন রূপ। শীতকালে ফুটন্ত শাপলা যেন আঁকে এক অপূর্ব প্রাকৃতিক ক্যানভাস। তবে সৌন্দর্যের সঙ্গে রয়েছে নানা সমস্যা। অবৈধ মাছ ধরা, জলবায়ু পরিবর্তনের প্রভাব, পর্যটনের কারণে বর্জ্য ও শব্দ দূষণ, প্রাকৃতিক উদ্ভিদের ক্ষতি। এসব কারণে বাইক্কা বিলের জীববৈচিত্র্য এখনও ঝুঁকির মধ্যে রয়েছে। তবু বাইক্কা বিলের সম্ভাবনা অপরিসীম। ইকো ট্যুরিজম, দেশি বিদেশি পর্যটকদের জন্য আদর্শ গন্তব্য। মৎস্য উৎপাদন, নিয়মিত নজরদারির মাধ্যমে মাছের ভাণ্ডার বাড়তে পারে। পরিবেশ শিক্ষা, শিক্ষার্থীদের জন্য এটি হতে পারে উন্মুক্ত জীববৈচিত্র্য গবেষণাগার। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বা বাপার এক গবেষক বলেছেন, বাইক্কা বিল শুধু মাছ বা পাখির জায়গা নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐতিহ্য।
মাছ, পাখি আর জলজ উদ্ভিদের সমন্বয়ে বাইক্কা বিল নিঃসন্দেহে বাংলাদেশের এক প্রাকৃতিক স্বর্গরাজ্য। যথাযথ ব্যবস্থাপনা ও স্থানীয় জনগণের সম্পৃক্ততার মাধ্যমে এটি শুধু একটি অভয়ারণ্য নয়, বরং দেশের অন্যতম প্রধান ইকোট্যুরিজম ও গবেষণা কেন্দ্রে রূপ নিতে পারে। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আশা করি আমাদের সাথে থেকে আপনাদের ভালো লেগেছে। যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তবে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে আমাদের নতুন নতুন অনুষ্ঠান, খবর ও ডকুমেন্টারি সবচেয়ে আগে পান। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিতে ভুলবেন না। সেখানে পাবেন আমাদের বিশেষ প্রতিবেদন, এক্সক্লুসিভ আপডেট আর নানান ভিডিও কন্টেন্ট। আজ এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন আয়োজন নিয়ে। আমি আসমা জেবিন। থাকুন আমাদের সাথে, Pratidin24-এর সাথে। আল্লাহ হাফেজ।